হিউজ পরিমাণ কালেকশন আছে, ভালো ভালো গাড়ি আছে। আপনারা যারা গাড়ি নিতে চান খান মোটরসে আসবেন, এখানে খুব এনাদের ব্যবহার এবং গাড়ির দামও।
এগুলো বলছিলাম, আমাদের একটি মেট্রো, টিভিএস মেট্রো গাড়িটি নতুনের মতোই রয়েছে, মাত্র ষোলো হাজার কিলোমিটার রান করেছে। এই গাড়িটি ভাই তার আত্মীয়কে দেবে, যার কারণে আগেও আসছিল, আরেকটা গাড়ি দেখছিল, আসার পরে এই গাড়িটি পছন্দ হয়েছে। আমরা ভাইকে আমাদের Khan Motors থেকে এই বাইকটি দিতে পেরে খুবই স্যাটিসফাই, ভালো লাগছে। এখন বাইক থেকে অনুভূতি শুনবো যে আমাদের এই শোরুমে এই দুই তিন দিন এসে ভিজিট করে কি অবস্থা, লোকজন আসতে পারে কিনা, আমাদের শোরুমে কালেকশন আছে নাকি, আর অনুভূতিটা কি বলেন।
না ভাই, আপনাদের এদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে, ভালো ভালো গাড়ি আছে। আপনারা যারা গাড়ি নিতে চান খান মোটরসে আসবেন, এখানে খুব এনাদের ব্যবহার এবং গাড়ির দামও স্যাটিসফাইড।
আপনার মূল্যবান ধারণা দেওয়ার জন্য খান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হলেও আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, যদি বাইক পছন্দ হয় নেবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। সালাম আলাইকুম।